আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার মাল্টি গ্রাফটিংয়ের সেই গাছটি কতটা সুন্দর জোপালো বড় হচ্ছে, কুশি ছাড়তেছে। এখানে চারটি জাত দিয়ে আছে, চারটি জাত, একটি, দুটি, তিনটি এবং চারটি জাত গ্রাফটিং করা হয়েছে। এটা জাম্বুরা রুট। তো জাম্বুরা রুটই আমি মনে করি বাংলাদেশ আবহাওয়ার জন্য অনেকটা ভালো। আর অনেকে অনেক রুট নিয়ে কথা বলে, আসলে যার কাছে যেটা ভালো তার কাছে সেটা নিয়েই সে কাজ করে, সেটাই তার কাছে ভালো থাকতে পারে। কিন্তু আমার কাছে যা মনে হয় জাম্বুরা রুট ভালো, তো সেই রুটের মধ্যেই আমি মাল্টি গ্রাফটিংয়ের কাজটা করে দিয়েছি। তো এখানে 7 গ্যালন ব্যাগে, জিও ব্যাগে গাছটি রোপণ করা আছে এবং দেখতে পাচ্ছেন কতটা দ্রুতভাবে বড় হচ্ছে গাছগুলো, কতটা কুশি ছাড়তেছে এবং গাছগুলো অনেকটা সুন্দরভাবে বেরোতেছে। তো যারা বিশেষ করে ছাদ বাগানে গাছ ব্যবহার করেন তারাই মাল্টি গ্রাফটিং গাছগুলো ব্যবহার করবেন, কারণ তাদের জায়গা অনেক কম থাকে। একটি গাছ থেকে 3-4 রকমের ফল আপনারা খেতে পারবেন। তো ছাদ বাগানের জন্য আসলে মাল্টি গ্রাফটিং গাছটা খুবই দরকারি এবং খুবই উপকারী গাছ। আমি আসলে শখ করে মাল্টি গ্রাফটিংয়ের গাছ তৈরি করতেছি, দেখা যাক কি হয়।